আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিশু এবং প্রাপ্তবয়স্কদের সর্দি, ঠান্ডা, কাশি, অ্যালার্জিক রাইনাইটিস, শ্বাসকষ্ট, চোখে চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া এবং হাঁপানি চিকিৎসায় ব্যবহৃত একটি বহুল প্রচলিত মেডিসিন এবং মেডিসিনের নাম, দাম, গ্রুপ বা জেনেরিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম এবং খাবার নিয়ম ও side effects বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শিশু এবং প্রাপ্তবয়স্কদের অ্যালার্জি, চুলকানি, শ্বাসকষ্ট, সর্দি, কাশি, অ্যালার্জিক রাইনাইটিস এবং হাঁপানি চিকিৎসায় আপনারা যে মেডিসিন ব্যবহার করে থাকেন তার নাম হলো Stafen Syrup বা stafen tablet. Stafen শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য আলাদা, যেমন শিশুদের ক্ষেত্রে সিরাপ এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট মেডিসিন। Stafen Syrup বা ট্যাবলেটের জেনেরিক নাম হলো কিটোটিফেন। প্রতি 5 মিলি সিরাপে আছে কিটোটিফেন ফিউমারেট বিপি, যা কিটোটিফেন 1 মিগ্রামের সমতুল্য। উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যারিস্টোফার্মা লিমিটেড। Stafen Syrup 100 মিলির দাম 75 টাকা এবং স্টাফেন ট্যাবলেটের প্রতি পিসের দাম 2.5 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে যাদের বয়স 1 থেকে 3 বছর তারা হাফ চা চামচ করে দিনে 1 থেকে 2 বার এবং যাদের বয়স 3 বছর বা তার ঊর্ধ্বে তারা 1 চা চামচ করে দিনে একবার বা দুইবার সেবন করতে পারবেন। অন্যদিকে প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে প্রতিদিন 1 মিলিগ্রাম এর ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে পারবেন। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা side effects রয়েছে, যেমন তন্দ্রাচ্ছন্নতা, সামান্য মাথা ঘোরা, ঘুম ঘুম ভাব হওয়া এবং অন্যান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় এবং স্তনদানকালীন মহিলাদের ক্ষেত্রে এই সিরাপ কিংবা ট্যাবলেট সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং যে কোনো বয়সের ব্যক্তিগণ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ওষুধ কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নেবেন। সকল ওষুধ আলো থেকে দূরে রাখবেন এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। আজকে এইখানেই শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।